আসানসোল থেকে আগত আমাদের শিল্পী অঙ্কিতা ব্যানার্জি আমাদের আসরে উপস্থিত হয়েছে। তার সুমধুর কণ্ঠে আমরা লীলা শ্রবণ করব।
শ্রী গুরু প্রেমানন্দে নিতাই গৌর হরি বল।
তার আগে তাকে আমাদের কমিটির সম্পাদিকারা
প্রেমানন্দে নিতাই গৌর হরি
তাকে বরণ করে নেবেন।
ও
আমি আমার কমিটির সম্পাদিকাদের মঞ্চের পাশে আসার জন্য অনুরোধ করছি। দেখো মাস্টার, তাকে বরণ করে নিচ্ছেন সম্পাদিকা নীলিমা সেন আমাদের শিল্পী অঙ্কিতা ব্যানার্জিকে। ধন্যবাদ জানাই অঙ্কিতা ব্যানার্জি সহ তার সহশিল্পীদের। সম্মানীয়া অঙ্কিতা ব্যানার্জিকে শ্রীমদ্ ভাগবত গীতা দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সম্পাদিকা চন্দ্রিমা গাইন। সম্মানীয়া এদিকে সম্মানীয়া অঙ্কিতা ব্যানার্জিকে বরণ করে নিচ্ছেন চন্দ্রিমা গাইন শ্রীমদ্ ভগবদ গীতা দিয়ে।
প্রেমানন্দ নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
আমরা ঈশ্বরের কৃপা শ্রবণ করব। ঈশ্বরের কৃপায় অঙ্কিতা ব্যানার্জির কণ্ঠে যে সুমধুর কণ্ঠ দিয়েছেন, সেই কণ্ঠের মধ্য দিয়ে আমরা এখন লীলাকীর্তন শ্রবণ করব।
শ্রী গুরু প্রেমানন্দে
প্রেমানন্দে
নিতাই গৌর হরি বল।
হরি বল।
শ্রী গুরু প্রেমানন্দে
প্রেমানন্দে
নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর হরি বল।
জয় রাধে শ্যাম। জয় রাধে, জয় রাধে শ্যাম, জয় শ্রী রাধে। কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম করো। হরি নাম, হরি নাম, হরি নাম বলো।
কৃষ্ণ কৃষ্ণ
নিতাই গৌর হরি বল, হরি বল।
কৃষ্ণ নাম করো। হরি নাম, হরি নাম, হরি নাম করো।
কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম করো। হরি নাম, হরি নাম, হরি নাম বলো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো।
হরি বল, হরি বল, হরি বল।
কৃষ্ণ নাম হরি নাম মধুর নাম করো।
যেই নাম সেই কৃষ্ণ, ভজনিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রী হরি।
যে নাম সে কৃষ্ণ
কৃষ্ণ
ভজ নিষ্ঠা করি,
নিষ্ঠা করি,
নামের সহিত আছে আপনা শিহরে।
যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছে আপনি শ্রী হরি।
যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামেরও সহিতে আছে আপন শ্রীহরি।
শোনো শোনো রে ভাই, নাম সংকীর্তন, এই নাম শ্রবণে হয় পাপ বিমোচন।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নামে করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি হরি বলো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, হরি নাম হরি নাম হরি নাম বলো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, হরি নাম মধুর নাম হরি নাম করো।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
কৃষ্ণ নামে কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে করো, কৃষ্ণ নাম মধুর নাম, হরি হরি বলো।
তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনে স্বরে বৃষভানু সুতে দেবী তং প্রণোমি হরিপ্রিয়ে বাঞ্ছা কল্প তরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো সর্ববৈষ্ণবেভ্যো ও নমো নমঃ।
কৃষ্ণ নামে কৃষ্ণ নাম, কৃষ্ণ নামে করো, কৃষ্ণ নামে মধুর নাম, হরি নামে করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, হরি নাম হরি নাম হরি নাম বলো,
তোমরা কৃষ্ণ নাম করো, হরি নাম করো,
হরি নাম হরি নাম করো।
তোমরা কৃষ্ণ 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 নাম করো।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি।
হরি বল, হরি বল।
আহ কৃষ্ণ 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 বলি গো আয়া ও ও হে
কৃষ্ণ কৃষ্ণ বলি গোনা আয়া ও হে হে এ এ
আমাদের
এ
সহশিল্পী যারা আছেন
গোরাই আমার নয়ন তারা
তাদেরকে মালা দিয়ে অভিনন্দন জানাবেন
না
আমাদের কমিটির সম্পাদিকা আশালতা মণ্ডল, বিজয় ঘরামি
মরি কৃষ্ণ কৃষ্ণ বলি গোরা হরি আ আ আ
এবং মামুন বিশ্বাস।
সহশিল্পীদের মালা দিয়ে অভিনন্দন জানাচ্ছেন আশালতা মণ্ডল।
আহারে নয়ন ধারা পীরা নাই রে আমরি আরে রে
সহশিল্পীদের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন
নয়ন ধারা পীরা
মামন বিশ্বাস ও আশালতা মণ্ডল এবং বিজয় ঘরামি। সহশিল্পীদের
আহারে নয়ন ধারা বীরা নাই রে আমরি আরে মরিয়া ও মরিয়া আমরি রে আমরি রে
নয়ন ধারা
মরিয়া
কৃষ্ণ কৃষ্ণ বলে
মরিয়া মরি রে আমরি রে কৃষ্ণ কৃষ্ণ বলে।
জনিতাই জয় গৌর জয় রাধেশ্যাম। সমবেত সকল ভক্তমণ্ডলী মায়েরা এবং উপস্থিত আমার গৌর অনুরাগী মায়েরা, কৃষ্ণ ভক্ত বাবারা, লীলা প্রারম্ভে, কীর্তন প্রারম্ভে, কীর্তন জগতের সর্বকনিষ্ঠা, জ্ঞানহীন, ভক্তিহীন, শ্রদ্ধাহীন আমি এক সামান্য কীর্তন গায়িকা আপনাদের সকলের চরণ তলে এসে দাঁড়িয়েছি। লীলা কীর্তন গান প্রারম্ভের পূর্বে আমার মতো অধমার, তোমাদের মতো সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে রইল অনন্ত কোটি কোটি দণ্ডবত প্রণাম।
মাগো, মানুষ মাত্রই তো ভুল হয়, তা আমারও কোনো ক্ষেত্রে কোথাও ভুল ত্রুটি হতে পারে, শুধু আমার না, আমার সহ সম্প্রদায়েরও যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে যায়, মায়েরা এবং বাবারা আমাকে নিজ কন্যা সম মনে করেই আমার ভুল ত্রুটি মার্জনা করবেন এবং উপস্থিত দাদা বোন দিদিরা নিজ ভগ্নিতুল্যা মনে করে আমায় ক্ষমা করবেন। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল, হরি বল।
তা আজ আমরা সবাই হরিবাসরে এসে উপস্থিত হয়েছি ভগবানের লীলা গুণ কথা শুনবো বলে। কিন্তু মাগো, লীলা তো এক বৃহৎ ব্যাপার, তার জন্য অনেকটা সময়ের প্রয়োজন, যে সময় আজ দুর্ভাগ্যবশত আমাদের হাতে নেই। তাই সম্পূর্ণ লীলা না হলেও গৌর চন্দ্রিকার মধ্য দিয়ে, অর্থাৎ গৌর বিষয়ক কিছু পদাবলীর মধ্য দিয়ে আমরা কিছু তত্ত্ব কথা, কিছু শাস্ত্রের কথা আস্বাদন করব যতক্ষণ হরিবাসরে আছি। মায়েদের কাছে আমার অনুরোধ, ভক্তি ভরে, শ্রদ্ধা ভরে, মনোযোগ দিয়ে আমার প্রতিটি কথা শ্রবণ করবেন। যতটুকু সময় আমরা আজ এখানে এসে উপস্থিত হয়েছি, সকলেই প্রভুর নাম গান করে তার চরণে আমাদের মনোপ্রাণ ভক্তি সবকিছু নিবেদন করব, তাকে সেবা দেব। তাই চলো বেশি বিলম্ব না করে আরম্ভ করি আজকের প্রথম পদাবলী। দেখি পদকর্তা কি পদ রচনা করলেন। জয় নিতাই, জয় গৌর। বলি গোরা
কৃষ্ণ কৃষ্ণ বলে গোরা
গোরা কাঁদে ঘনে ঘনে আহারে,
কৃষ্ণ কৃষ্ণ
হরি
বলে গোরা গোরাই আমার কাঁদে ঘনে ঘনে। আরে
আর কি হচ্ছে জানো? বলছে কৃষ্ণ কৃষ্ণ বলি গোরা আজ কাঁদে ঘনে ঘনে। আর বলছে চেয়ে দেখো কত সুরধ্বনি, চেয়ে দেখো ও কত সুরধ্বনি, কত ওগো সুরধ্বনি ধারা বহে, গোরারও দুটি নয়নে আহারে।
কত সুরধ্বনি ধারাবাগে গোরা রাম ও দুটি নয়নে নয়নে গো
কৃষ্ণ কৃষ্ণ বলি গোরাজ কাঁদে ঘনে ঘন,
কাঁদে ঘনে ঘনে
কত সুরধ্বনির ধারা বহে
ধারা বগে
গোরার দুটি নয়নে। আহা কেন বা কাঁদে গো,
গোরা রামা এবা কাঁদে গো,
কেন বা কাঁদে গো,
কেন বা কাঁদে গো?
আজ কৃষ্ণ কৃষ্ণ বলে গোরা কেন বা কাঁদে গো,
কৃষ্ণ কৃষ্ণ বলে গোরা কেন বা কাঁদে গো?
আজ হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কেন বা কাঁদে গো।
হ্যাঁ কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে কেন বা কাঁদে গো?
ওমা, আজ গৌরহরি আমার কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে। সাধারণ ভক্ত বলছে আজ প্রভু আমার কৃষ্ণ কৃষ্ণ বলে কাঁদছে কেন? পদকর্তা ভক্তের উদ্দেশ্যে বলছে আমার প্রভু কেন কাঁদছে জানো? শোনো শোনো, মনেতে পড়েছে, দেখো মনেতে পড়েছে
মনেতে পড়েছে
মনেতে পড়েছে
ওই বৃন্দাবন ভাব গোরার মনেতে পড়েছে,
বৃন্দাবন ভাবিনী মনেতে পড়েছে,
রাধা ভাব গোরার আমার মনেতে পড়েছে,
ও গোরা
মনেতে পড়েছে,
ওই না পুরব লীলার কথা মনেতে পড়েছে,
কথা মনেতে পড়েছে,
কিবা বৃন্দাবন ভাব গোরার মনেতে পড়েছে।
বৃন্দাবনে ভাব গোরা
আরে আমার আমার গৌর হরির নিতাই গৌর হরি
ওই আমার আমার গৌর হরি, ওগো আমার আমার গৌর হরি, ওগো আমার আমার গৌর হরি।
পুরবের ভাবে গোরা, পুরবের ভাবে গোরা, পুরবের ভাবে গোরা মনেতে পড়েছে।
যেই না বলেছে মনেতে পড়েছে বৃন্দাবনের কথা, তোমার আমার মতো সাধারণ ভক্ত বলছে ঠিক ঠিক পদকর্তা ঠিক, সেই তো বটে গো, আহা সেই তো বটে গো,
সে তো বটে গো,
সেই তো বটে গো,
নইলে এ ভাব হবে কেন, সেই তো বটে গো।
নইলে এ ভাব হবে কেন, সেই তো বটে গো।
বলো নইলে এ ভাব হবে কেন, সেই তো বটে গো।
নইলে হবে কেন, সে তো বটে গো।
ভাব আশা দিতে এসেছে, ভাব আশা দিতে এসেছে,
আশা দিতে এসেছে, ভাব আশা দিতে এসেছে।
আশা দিতে এসেছে,
তোমার আমার প্রাণের গৌর আশা দিতে এসেছে,
তোমার আমার প্রাণের গৌর আশা দিতে এসেছে,
তোমার আমার প্রাণের গৌর আশা দিতে এসেছে।
তোমার আমার সে গৌর,
এই নদিয়া নবদ্বীপে হরি
তোমার আমার সে গৌর,
এই নদী অনবদ্বীপে,
বল হরি বল।
তোমার আমার সে গৌর, তোমার আমার সে গৌর, তোমার আমার গৌর, সে তো বটে গো।
এই নদী অনবদ্বীপে, এই নদী অনবদ্বীপে।
ও
কৃষ্ণ কৃষ্ণ বলি গোরা কাঁদে ঘনে ঘনে,
কাঁদে ঘনে ঘনে
কত সুর ধ্বনির ধারা বহে গোরার ও দুটি নয়নে।
ও দুটি নয়নে।